নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। pm kisan যে যোজনা রয়েছে, অর্থাৎ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে যোজনা, সেই যোজনা সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এবং বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে এই যে স্কিমটি রয়েছে যেটি কৃষকদের জন্য এবং যার নাম হলো pm kisan yojana, সেখানে টাকা কিন্তু আর ঢুকবে না যদি আপনি এই সমস্ত কাজগুলো আর না করেন। অর্থাৎ আপনার যে যোজনা রয়েছে সেই যোজনা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে জানিয়ে দেবো, তো ভিডিওটা পুরোটা দেখবেন। স্বাধীনতার পঁচাত্তর বছর পর আজও ভারতের জিডিপিতে কৃষি ক্ষেত্রের যে অবদান সেটি কিন্তু সবথেকে বেশি। এক কথায় বলতে গেলে ভারত আজও কৃষিপ্রধান দেশ হিসেবেই কিন্তু সবার কাছে পরিচিত। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব যে কতটা তা কিন্তু সহজেই আমরা জানি। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা কিন্তু আজও ভালো নয়। সেই পরিস্থিতি বদলানোর জন্যেই মোদী সরকারের যে pm kisan yojana সেটি চালু করা হয়েছিল এবং সেই প্রকল্পের টাকা আবার পেতে চলেছেন দেশের এগারো দশমিক সাতাশ কোটি মানুষ। আমরা সকলেই জানি যে এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কিন্তু pm kisan যোজনার অনুদানের অর্থ পেতে গেলে এবার আপনাকে মোট চারটি কাজ অবশ্যই করতে হবে, তাহলে আপনাকে এই টাকাটা কিন্তু দেওয়া হবে, না হলে যে কিস্তির টাকা আছে সেটি আপনার ব্যাংকে আর কিন্তু ঢুকবে না। কালী পুজোর পর পিএম পিএমের যে কিষাণ যোজনা ছিল সেখানে একটি কিস্তির জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল এবং সেটি ছিল পনেরো নম্বর কিস্তি। এবার ষোলো নম্বর কিস্তির জন্য দু হাজার টাকা করে পাওয়ার জন্য প্রতীক্ষা করছে সবাই, অর্থাৎ সমস্ত কৃষক বন্ধুরা। এবং আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা যদি এই চারটে কাজ না করে রাখেন, অর্থাৎ আপনার কাছে গুরুত্বপূর্ণ যে চারটি এখন কাজের কথা বলবো, এই চারটি যদি কাজ আপনি না করে রাখেন তাহলে হয়তো হতে পারে ভবিষ্যতে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকাটা বন্ধ হয়ে যেতে পারে। প্রথম কাজ যা হলো যে ব্যাংক অ্যাকাউন্টের ই কেওয়াইসি আপনাকে পুরো কমপ্লিট করে নিতে হবে। এর জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে যে pm kisan yojana তার একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটিকে ডাউনলোড করতে পারেন এবং তার নাম হলো পিএম pm kisan জিওআই। এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। এরপর আপনাকে ওই অ্যাপটি ওপেন করার পর ফেস অথেন্টিকেশান এর মাধ্যমে নিজের ছবি আপলোড করতে হবে এবং আপনার যে কেওয়াইসি প্রক্রিয়া রয়েছে সেটি সম্পূর্ণ করতে হবে। এছাড়া আপনি যে ওয়েবসাইট আছে, অর্থাৎ pm kisan যোজনার যে ওয়েবসাইট আছে, অর্থাৎ সেটি হলো W W W dot P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে নিজের মোবাইলের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের মাধ্যমে ওটিপি নিয়ে আপনি কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। এছাড়া নিকটবর্তী যে কমন সার্ভিস সেন্টার রয়েছে বা যে সমস্ত সাইবার ক্যাফ রয়েছে সেখানে গিয়েও আপনি এই কাজটি করতে পারেন এবং সমস্ত কৃষককে এই কাজটি করার কথা বলা হয়েছে। মাথায় রাখবেন যে ই কেওয়াইসি প্রক্রিয়া যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকবে না।
সংশ্লিষ্ট কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ এটা কিন্তু সবারই একটি জানার প্রয়োজন রয়েছে যে যে সমস্ত মানুষজন বা যে সমস্ত কৃষক বন্ধুরা কিষাণ পিএম যোজনার যে যোজনাতে আপনারা টাকা পাচ্ছেন, সেখানে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার সঙ্গে আপনাদের আধার কার্ডটিকে অবশ্যই লিঙ্ক করিয়ে রাখতে হবে। আধার কার্ডের যে লিঙ্ক রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের অপশানটি খোলা রাখতে হবে। অর্থাৎ ব্যাংক থেকে যে সমস্ত সেটিংগুলো আপনাদের অ্যাকাউন্টে করা হয় সেখানে একটি গুরুত্বপূর্ণ সেটিং হলো ডিবিটি, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এই অপশানটি যেন অবশ্যই খোলা রাখে, সেটি গিয়ে আপনাদেরকে ব্যাংকে জানতে হবে। যদি করা না থাকে সেটি তাদেরকে অ্যাপ্লিকেশান করে বলতে হবে যেন এটিকে ওপেন করে রেখে দেয়। এবং এরপর যেটি রয়েছে তা হলো যে পিএম কিষান পোর্টালে গিয়ে আপনাকে নো your status যে লেখাটি পাবেন সেই মডিউলে এর অধীনে আপনার যে আধার সিডিং রয়েছে সেটিও আপনাকে করতে হবে। অর্থাৎ যে পিএম কিষান যোজনার ওয়েবসাইট আছে এখানে গিয়ে এই পোর্টালে আপনাকে your status নামের যে ট্যাব আছে বা যেই মডিউলটা রয়েছে সেখানে আপনি আপনার আধার কার্ডের সিডিং অর্থাৎ আধার কার্ডের যে ডিটেলস সেই ডিটেলসটাকে আপনাকে আরও একবার আপডেট করতে বলা হয়েছে। এবং আপনার যদি অ্যাকাউন্টে পিএম কিষানের যে ষোলোতম কিস্তির টাকা সেটি ঢুকলো কি ঢুকলো না সেটি আপনি কিভাবে জানবেন, সেটি জানার নিয়ম হলো যে অ্যাকাউন্টের পিএম কিষানের অর্থ যদি আপনার কাছে ঢুকছে সেটি জানার সোজা উপায় হলো যে ওয়েবসাইট আছে সেটি ভিজিট করা। সেটি হলো W W W dot P M Kisan dot gov dot in. এরপর একটি পেজ আপনার সামনে শো হয়ে যাবে যেখানে আপনি দেখতে পারবেন যে একটি ট্যাব বানা রয়েছে বানানো রয়েছে যার নাম হলো ফার্মার কর্নার, এবং এই নামের যে অপশান আপনি দেখতে পাবেন সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস একটি অপশান আপনারা দেখতে পাবেন, এবার আপনাকে সেই লেখাতে ক্লিক করতে হবে। এবার আপনার সামনে যে উপভোক্তা কৃষকদের তালিকা খুলে যাবে, এখানে নিজের রাজ্য, জেলা এবং শহর বা গ্রামের নাম মিলিয়ে সেটিকে একটি তালিকা খুঁজতে আপনাকে হবে। তারপর আপনি আপনার ডিটেলস পেয়ে যাবেন। এবার একটি যে লেখা পাবেন যেখানে লেখা থাকবে গেট রিপোর্ট, এই লেখাটাই আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না তা আপনি লিস্ট হিসেবে দেখতে পারবেন। অর্থাৎ আগের যে টাকাগুলো আপনার কাছে ঢুকেছিল তার একটা ডিটেলস আপনি দেখতে পাবেন এবং রিসেন্ট যে টাকাটি ঢোকার কথা আছে সেটিও ঢুকে গেছে কিনা সেটি আপনি চেক করতে পারবেন। তো বন্ধু, এইভাবে আপনি আপনার টাকাটা নিজের ব্যাংক ফোন থেকে বা আপনার কাছে যদি ল্যাপটপ থাকে তার মাধ্যমে বা আপনি সাইবার ক্যাফে গিয়ে কিন্তু চেক করতে পারবেন টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। কিন্তু তার আগে বন্ধু, যে সমস্ত কাজগুলো করতে বলা হয়েছে পিএম কিষান যোজনার যে টাকাটা সেটি পাওয়ার জন্য, সেটি আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই সেই সব কাজগুলো কমপ্লিট করে রাখতে হবে। তাহলে আর কোনো চিন্তা থাকবে না, আপনাদের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঠিক সময় মতন ঢুকে যাবে। তো বন্ধু, এই ছিল আপডেট। যদি আপনাদের এইরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেই সমস্ত কাজ কমপ্লিট করে রাখতে পারেন, না হলে কিন্তু টাকা ঢুকবে না। তাই বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.